Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলা এখন স্নান টান করে নিয়েছি। সকালবেলা বলতে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টার মতো বাজে। ছেলেকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট করে বাসি কাজ কমপ্লিট করে তারপর সমস্ত কিছু করছি। তো আজকে ভাইফোঁটা, সবাইকে জানাই শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার ইউটিউব পরিবারের সকল ভাই এবং দাদাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল দাদা ভাইদের জন্য। আর এখন আমি আমার মেয়ের জন্য তৈরি করছি, চন্দন বেটে নিচ্ছি, ওদিকে সমস্ত কিছু রেডি করিয়ে দিয়েছি। আমার দাদা আজকে আসবে না, আমার দাদার প্রবলেম আছে, মানে অসুবিধা আছে, সেই জন্য দাদা আজকে আসবে না, আর এবছর ফোঁটা দিতে পারবো না, তাই আমার মনটা একটু খারাপ। আর ওদিকে তোমার মেয়ের জন্য তো করতেই হবে, তো যথারীতি মেয়ের জন্য আমি সমস্ত কিছু রেডি করিয়ে দিচ্ছি। আর চন্দন বাটাও হয়ে গেল, আর ওদিকে ধান দুব্য সমস্ত কিছু তোলা হয়ে গেছে। এবার মিষ্টি দিয়ে করে দেব, সাজিয়ে দেব। বাবাকে ফোঁটা দেয় প্রত্যেক বছর, দাদুকে ফোঁটা দেয়। যেহেতু ভাইটা অনেকটা ছোট, মানে 5 বছর না বয়স হলে ভাইকে দিতে পারবে না, সেজন্য এখন দাদুকেই দিচ্ছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
নে তিতি স্টার্ট কর। হ্যাঁ হ্যাঁ কর কর।
সরি, একটু হাসি পাচ্ছে, এক্সকিউজ মি। দাদুর কপালে দিলাম ফোঁটা, যেমন দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফাটা, আমি দিই আবার দাদুকে ফোঁটা। দাদুর কপালে দিলাম ফোঁটা, যেমন দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই দাদুকে ফোঁটা। দাদুর কপালে দিলাম ফোঁটা, যেমন দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আবার দাদুকে ফোঁটা।
হুম।
আশীর্বাদ করে দাও। দাও।
আরে এটা আমাকে জলজিরা খেয়ে নেবো আমি।
প্রতিবার প্রতিবার এরকম করেন। তো চলো সব কিছু মোটামুটি তো কমপ্লিট হয়েই গেছে আমার, তোমরা দেখতে পেলে। আর এখন আমি রাত্রেবেলায় তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি, কথা বলছি। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার মানে কোনো ফোঁটা নেই, কারণ আমার যে মানে দাদাকে যে ফোঁটা দিই, তোমার মেজো জেঠুর ছেলেকে প্রত্যেক বছরই ফোঁটা দিই, কিন্তু এই বছর হলো না। তার কারণ একটাই, সেটা হচ্ছে আমার মেজো জেঠু উনি আমাদের ছেড়ে চলে গেছেন কয়েক মাস হলো। তো ওই জন্য আর এবছর তো ফোঁটা নিতে পারবে না, তাই আমারও দেওয়া হলো না। তাছাড়া এমনিতেও আমার বাড়িরও পরিস্থিতি খুব একটা ভালো নেই, তো যার জন্যে আমারও মন মেজাজও ভালো নেই। তো সেইভাবে কোনো কিছুই করিনি, জাস্ট টুকটাকভাবে একটু মানে কোনো রকমের আমার মেয়ে শুধু জাস্ট ফোঁটাটা দিয়েছে ওর দাদুকে, ব্যাস ওইটুকুই, তোমরা তো দেখতেই পেলে। তো এইভাবেই চলছে আর কি। তো যাই হোক, কী আর বলবো তোমাদের সাথে সেরকমভাবে মানে ঠিকভাবে আমি ভিডিও সময় মতো আপলোডও করতে পারছি না। তারপর তোমার ঠিক মতো আমি যে তোমাদের সাথে লাইভে কথা বলবো সেটাও পারছি না। তবে যতটা সম্ভব হয় চেষ্টা করছি আমি মানে করার, কিন্তু কি বলতো অ্যাকচুয়ালি আমার বাড়ির পরিস্থিতি এখন এমন এতটাই খারাপ হয়ে গেছে, তারপর এখন একা হয়ে গেছি। কারণ মা তো মানে শাশুড়ি মা তো অনেক দিন হলো এরকম পড়ে আছে, তো যার জন্য কি হচ্ছে আমি মানে অনেকটা একা হয়ে গেছি, তো আর সমস্ত কিছু কাজ আমার সহজে করে উঠতে পারছি না, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো ঠিক রেগুলারিটিটা মেনটেন করতে পারছি না, যার জন্য ভিউজেরও অনেকটা প্রবলেম হচ্ছে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা একটুখানি আমার পাশে থেকো সবাই, মানে যেমন ছিলে আগে, তোমরা প্লিজ একটু পাশে থেকো। আর এটাই বলবো, আর কিছুই বলার নেই, কারণ আমি তো শুধু তোমাদেরকে অনুরোধই করতে পারি, তোমাদেরকে তো জোর করতে পারি না। কিন্তু তোমরা যে কজন আমাকে ভালোবেসে আছো, আমি সেটাই আমি তোমাদের ওই ভালোবাসার জোরেতেই আমি এখনও অবধি ভিডিও করে যাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি, চেষ্টা করছি যতটা সম্ভব হয় করার। রেগুলারিটিটা মেনটেন করতে পারছি না, তবে আমি চেষ্টা করব রেগুলারিটিটা মেনটেন করার। আমি জানি না কি হচ্ছে এখন, মানে প্রচণ্ড চাপ যাচ্ছে, তো ওই জন্য ঠিকমতো আমি ভিডিওটা দিতেও পারছি না। আর নানা রকমভাবে যে ভিডিও শ্যুট করব সেটাও আমি মানে হয়ে উঠছে না, সম্ভব হয়ে উঠছে না, মানে দেরি হয়ে যাচ্ছে কাজে। তারপর ছোট বাচ্চা আছে, বুঝতেই তো পারছো, তারপর বাড়িতে অসুস্থ মানুষ থাকলে যা হয়।
তো যাই হোক, নানা রকমভাবে প্রচুর প্রবলেমের মধ্যেও আছি, তার মধ্যেও তোমাদেরকে চেষ্টা করছি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার। তবে কতটা পারছি আমি জানি না, সেটা তো তোমরাই জানো। তো ব্যাস এইটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। আর আমার আরও একটা চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে সৌমি শর্টস। তো ওই চ্যানেলটা আমার মেয়ের নামে, ওখানে আমি daily লাইভ করি। মানে এখন একটু ইরেগুলার হয়ে যাচ্ছি, তবুও আমি চেষ্টা করছি লাইভ করার। প্রত্যেক দিনই দুপুরবেলা 1টা থেকে করি এবং রাত্রিবেলা রাত 8টা থেকে শুরু করি লাইভ। তো তোমরা যারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছো, যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো, তারা আমার চ্যানেলটা সৌমি শর্টস যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতেও সবাই একটু যুক্ত হয়ে যেও। আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, নয়তো তোমরা আমার চ্যানেলটাকে ভিজিট করবে, ভিজিট করলে তোমরা লিঙ্ক দেখতে পাবে, ঠিক আছে? ইনস্টাগ্রাম লিঙ্ক, ফেসবুক লিঙ্ক সব কিছু দেওয়া আছে, তো তোমরা চাইলেই আমার ওখানে যেতে পারো। আর চলো তাহলে আজকে আর কিছু বলার নেই। আজকে ভিডিওটা যদিও সেরকম কিছু নেই, তবুও জাস্ট এইটুকু কথা বললাম আর কিছুটা মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। যেটুকু মুহূর্ত আমি শেয়ার করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে তুলে ধরেছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, এখন হাইপের অপশান আছে, সেই হাইপটা কিন্তু করতে ভুলে যেও না। তো চলো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।